নন এসসি ভাইকে বিক্রি করে দিচ্ছে। কেন আমাকে আটকাচ্ছে বুঝতে পেরেছেন? ওদের চুরিটা আমি ধরিয়ে দেবো বলে। কেন আমাকে আটকাবে? আমাকে আটকাবার কেমন কি, মানে আপনাকে আসতে দিতে চাইছে না কেন? আমি দুধকে দুধ পানিকে পানি করে দিয়ে চলে যাব। কে চোর, কে ডাকাত, কে ধান্দাবাজ সেটা তুলে ধরে দিয়ে যাব। যাকে ইচ্ছা ভোট দেবেন ভোটের সময়। তাই বন্ধুগণ আবার ফিরে আসি, যখন পার ডে আঠারোশো থেকে দু হাজার ইউনিট ব্লাডের প্রয়োজন হচ্ছে, তাহলে সরকারের কাজ কি এটা ব্যবস্থা করা? তো সরকারের ব্যবস্থাটা করে। এখানে অনেকে আমরা আছি, এটা বাজার, মাইকের আওয়াজ যাচ্ছে, যদি আমি ভুল বলি আমাকে আপনারা সঠিকটা বলবেন। আমি কথা দিচ্ছি পরের প্রোগ্রামে যেখানে যাব আমি সঠিকটা বলবো। আমি এখন সঠিক বলে বলছি, যদি আমার থেকে বেশি সঠিক থাকে কারোর কাছে তথ্য, সেটা দেবেন, আমি তারটা নিয়ে চলবো। আমি অসত্য কথা বলে মানুষকে বিভ্রান্ত করার জন্য আমি রাজনীতিতে আসিনি। তাই বন্ধুগণ, সরকারের সরকারের দরকার আঠারোশো থেকে দু হাজার ইউনিট ওই ব্লাডের, তারা পারে না। যখন আমাদের মতো রাজনৈতিক দলেরা, বাপিদাদের মতো, মনোরঞ্জন বাবুদের মতো, আনসারি সাহেবদের মতো বাগদি সমাজ থেকে যখন আমরা উঠে এসেছি, আমরা দলিত সমাজের মানুষ, আমরা মুসলিম সমাজের মানুষ, যখন ঐক্যবদ্ধ হয়ে আজকে এই দু হাজার ইউনিট রক্তের মধ্যে আমরা ইচ্ছা করেছিলাম আমরা আড়াইশো, দুশো থেকে আড়াইশো ইউনিট রক্তের কিছুটা হলেও ঘাটতি পূরণ করব। শাসকের কাজ কি হওয়া উচিত ছিল আরো ভালোভাবে দু আড়াইশো ইউনিট কেন, পাঁচশো ইউনিটের যাতে ব্যবস্থা হয় তার বন্দোবস্ত করে দেওয়া। তার পরিবর্তে খবর পাচ্ছি শাসক নামক যন্ত্র আমাদেরকে আটকানোর চেষ্টা করছে। তবে একটা কথা বলে যাই, আমাদের মধ্যে কম্পিটিশন আসা দরকার যে নওশাদ সিদ্দিকীকে নিয়ে এসে ওখানে ওরা দুশো ইউনিট রক্তের ব্যবস্থা করেছে, পরের সপ্তাহে আমরা কলকাতা থেকে বড় কোনো নেতা কেতাকে নিয়ে এসে পাঁচশো ইউনিট রক্তের ব্যবস্থা করবো। এই কম্পিটিশনটা আমাদের মধ্যে আসা দরকার। তার পরিবর্তে আসতে দেবে না, ডোনার আসবে না, ভয় দেখানো, ডোনারকে আটকানো, এটা সুস্থ মস্তিষ্কের মানুষের দ্বারা শোভা পায় না, এটা বিকৃত মস্তিষ্কের মানুষ দ্বারা এই কাজ করবে। বন্ধু।